সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন জীবন জীবিকা বিষয়ের যে প্রশ্নের প্যাটার্ন বা প্রশ্ন সেটা কেমন হতে যাচ্ছে সেটা আমরা দেখব। আমরা ইতিমধ্যে জানি যে প্রত্যেকটি বিষয়ে 3 ঘন্টা পরীক্ষা হবে এবং 100 নম্বরের মধ্যে 100 নম্বর পূর্ণমান, 100 নম্বরের মধ্যে যা শিক্ষার্থীরা ফলাফল পাবে সেই ফলাফলকে 70% মার্কিং করে বাকি 30% মার্কিং শিক্ষণকালীন মূল্যায়ন থেকে নিয়ে আসা হবে, যেখানে অ্যাসাইনমেন্ট রয়েছে, ক্লাস টেস্ট রয়েছে, এই মানগুলো এখানে যুক্ত করা হবে। তো বার্ষিক পরীক্ষায় তোমাদের নৈবিত্তিক অংশ রয়েছে, এমসিকিউ পার্টের 15টি প্রশ্ন এমসিকিউ অপশন সহ থাকবে, যেখানে একটি প্রশ্ন দেখতে পাচ্ছ লেনদেনের যৌক্তিক আচরণ কোনটি, এক্ষেত্রে 4টি অপশন রয়েছে, যেটি সঠিক মনে হবে সেটি তোমরা অ্যান্সার করবে। এরকম টোটাল 15টি প্রশ্নের মধ্যে 15টি অ্যান্সার করতে পারবে, এখানে 15 নম্বর থাকবে। আমরা জাস্ট ভিডিওটি স্ক্রল করে নিচের দিকে চলে যাবো, তোমরা এখান থেকে চাইলে প্রশ্নগুলো এখান থেকে লিখে নিতে পারো। আমরা কিন্তু ভিডিওর শেষে এই প্রশ্নের অ্যান্সারগুলো দেখিয়ে দিব যাতে তোমাদের পরবর্তী প্রস্তুতির ক্ষেত্রে সহায়ক হয়। তোমরা কিন্তু চাইলে এই প্রশ্নগুলো খাতায় তুলে নিতে পারো ভিডিও স্টপ করে। আইওটি এর পূর্ণরূপ কি, এগুলো কিন্তু প্রায় বিসিএস প্রশ্ন, ঠিক আছে? Internet of things, okay, internet of things. এরকম 15টি প্রশ্ন শেষে পরে 16 থেকে 25 পর্যন্ত এখানে এক কথায় উত্তর দেওয়া যেরকম প্রশ্ন রয়েছে, এখানে প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে। এখানে প্রতিটির জন্য 10 মার্ক থাকবে, প্রতিটির জন্য 1 মার্ক করে 10 মার্ক থাকবে টোটাল। থার্মোমিটার ব্যবহৃত তরল পদার্থের নাম কি? থার্মোমিটার কি ব্যবহার করা হয়? তরল পদার্থ পারদ ব্যবহার করা হয়, তাই না? এবার জাস্ট এক লাইনে অ্যান্সারটা দিবে, এটা 16 লিখে পারদ লিখবে শুধু। এভাবে অ্যান্সার করে এখানে টোটাল 10 মার্ক তোমরা এখানে পেয়ে যাবে। তার পরবর্তীতে তোমরা চাইলে প্রশ্নগুলো লিখে নিতে পারো খাতায় ভিডিও স্টপ করে। পরবর্তীতে রয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, যেখানে 2 মার্ক করে রয়েছে প্রতিটি প্রশ্ন। এখানে প্রতিটি প্রশ্নের জন্য তোমাদেরকে 2 মার্ক দেওয়া হবে এবং এটি 3 থেকে 4 লাইনে অ্যান্সার করা লাগবে, কারণ এখানে যোগাযোগ দক্ষতা বলতে কি বোঝায় এখানে বুঝিয়ে লিখতে হবে যাতে স্যাররা বুঝতে পারে। শর্ট আর পূর্ণরূপ কি বুঝিয়ে লিখতে হবে। টোটাল 10টি প্রশ্ন রয়েছে, 2 মার্ক করে 20 নম্বর এখানে পাওয়া যাবে এবং এখানে কোনো অপশন নাই, যা আছে তাই অ্যান্সার করা লাগবে। পরবর্তী রচনামূলক অংশ রয়েছে দৃশ্যপটবিহীন, এখানে কোনো উদ্দীপক থাকবে না, উদ্দীপক ছাড়া 5টি প্রশ্ন করা হবে। 5টি প্রশ্নের মধ্যে 3টি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রতিটির জন্য 5 মার্ক করে 3 5 15 নম্বর। যেমন সমস্যা সমাধানের সলিউশন ফ্লুয়েন্সির ধাপগুলোর উদাহরণস্বরূপ ব্যাখ্যা করো, দেহের তাপমাত্রা পরিমাপ করার পদ্ধতি ধারাবাহিকভাবে উল্লেখ করো, আইওটি প্রযুক্তিটি একটি উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করো। এরকম 5টি প্রশ্নের মধ্যে 3টি প্রশ্নের অ্যান্সার দিতে হবে, 3 5 15 নম্বর। পরবর্তী পাঠে রয়েছে রচনামূলক প্রশ্ন, যেটি দৃশ্যপট নির্ভর, যেখানে উদ্দীপক রয়েছে, উদ্দীপকের আলোকেই প্রশ্ন করা হবে এবং সেটির অ্যান্সার দিতে হবে। যেমন মনে করো তোমার ভবিষ্যতে একদিন সামাজিক উদ্যোক্তা হতে চাও, সেখানে তোমার লক্ষ্য নির্বাচনে সর্ট অ্যানালাইসিস করো, সর্ট অ্যানালাইসিস তোমার পরিকল্পনা বাস্তবায়নে কীভাবে সহায়তা করবে ব্যাখ্যা করো। এভাবে তোমার 5টি প্রশ্ন অ্যান্সার দেওয়া লাগবে, 60টি প্রশ্ন থেকে প্রতিটির জন্য 8 মার্ক করে 5 8 40 নম্বর তোমরা পেয়ে যাবে। কীভাবে 8 হলো? এখানে 4, কয়ের জন্য 4 মার্ক তোমরা পাবে, ক্ষয়ের জন্য 4 মার্ক পাবে, এই টোটাল 8 মার্ক। আমরা ভিডিওটি স্ক্রল করে নিচে গিয়ে যাচ্ছি, তোমরা স্টপ করে প্রশ্নগুলো চাইলে খাতায় লিখে নিতে পারো।
এখানে 5 প্রশ্ন দেওয়া আছে, বাকি 6 7 স্যারদেরকে তৈরি করতে বলা হয়েছে। মানে এগুলো ক্লাসে পরীক্ষা যখন হবে, বার্ষিক পরীক্ষা, তখন এগুলো থাকবে, তোমরা তখন সেখান থেকে অ্যান্সার করতে পারবে। 5টার মধ্যে 5টা অ্যান্সার করবে। এখানে বহু নির্বাচনী প্রশ্নগুলোর অ্যান্সার আমাদের এখানে দেওয়া আছে, তোমরা চাইলে এগুলো অ্যান্সারগুলো লিখতে পারো যারা আগে প্রশ্নগুলো তুলেছ, তাতে তোমাদের বার্ষিক পরীক্ষায় হেল্প হবে, কারণ অনেকেই প্রশ্নগুলোর সাথে অ্যান্সারও দেখতে চেয়েছো। এখানে এক কথায় উত্তর দেওয়া আছে, এক কথায় যে প্রশ্নগুলো ছিল সেগুলোর উত্তর দেওয়া আছে। এই ছিল জীবন জীবিকা বিষয় সপ্তম শ্রেণীর প্রশ্ন উত্তর। আশা করছি পরবর্তী ভিডিওতে বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো এবং প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করবো।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে Telegram গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি Telegram একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।